আনন্দ ধরে না,
আনন্দময়ের মনে আনন্দ ধরে না,
ওগো আনন্দ
আনন্দময়ের মনে আনন্দ ধরে না,
আনন্দময়ের মনে আনন্দ ধরে না,
আনন্দময়ের মনে আনন্দ ধরে না,
সুরধুনি দর্শন করে আনন্দ ধরে না,
সুরধুনি দর্শন করে আনন্দ ধরে না।
আজ মনে পড়েছে
আজ মনে পড়েছে
ব্রজলীলা কথা ঘুরাল,
পড়েছে,
ব্রজলীলা কথা ঘুরাল,
আজ মনে পড়েছে
আজ মনে পড়েছে,
ওই সুরধুনি দর্শন করে, সুরধুনি দর্শন করে
সুরধুনি দর্শন করে আজ মনে
মনে পড়েছে
নিতাই গৌর হরি বলে, সুরধুনি দর্শন করে নিতাই গৌর হরি বলে,
পড়েছে।
সুরধ্বনি
সুরধুনি
সুরধুনি দর্শন করে নিতাই গৌর হরি বলে, সুরধুনি দর্শন করে নিতাই গৌর হরি বলে।
আজ মনে পড়েছে, সুরধ্বনি দর্শন করে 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 আজ মনে পড়েছে।
প্রভু আমার, প্রভু আমার আনন্দে বিভোর, আনন্দে বিভোর। জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। উপস্থিত এই হরিসভা তথা বৃন্দাবন গ্রামস্থ অর্থাৎ এই গ্রামের মানুষজন এবং বহিরাগত যত বৈষ্ণব বৈষ্ণব মণ্ডলী এই বৃন্দাবনে উপস্থিত হতে পেরেছেন, তাদের সকলের চরণে আমার শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। দেখুন, বয়সটা আমার খুবই কম, তাই এই কীর্তন গান বলতে আমি কিছুই বুঝি না। তাই এই কীর্তন গান করতে গিয়ে বা কোনো কথা বলতে গিয়ে যদি আমি কোনো ভুল করে থাকি, আপনারা নিজ নিজ সন্তান রূপে আমায় ক্ষমা করিয়া দেবেন। তো দেখুন, আজ যে লীলাটি আমরা আস্বাদন করব বা আমরা সকলে মিলে পরিবেশন করিব, সেই লীলাটির নাম হল উত্তর গোষ্ঠ বা ফিরন গোষ্ঠ। মানে ভগবান শ্রীকৃষ্ণ এই বৃন্দাবনের মাটিতে খেলতে গিয়ে এবার তিনি ফিরে আসবেন, এটাই হলো আমার লীলার বিষয়বস্তু।
তো চলুন আজ আমরা সকলে মিলে আজ এই মধুর হরিনাম, এই যে ভগবান শ্রীকৃষ্ণের লীলা আমরা আজ দেখে আসি যে আমার ভগবান কেমনভাবে তিনি আমাদের এই আয়োজন করলেন। কিন্তু হে ভক্তমণ্ডলী মায়েরা, দেখুন এই যে কৃষ্ণলীলা, এই কৃষ্ণলীলা আমাদের শ্রবণ করার আগে প্রথমত আমাদের একটু গৌর কথা শুনে নিতে হবে না কেন? দেখুন এই যে কৃষ্ণলীলা, এটা আজ থেকে প্রায় এই পৃথিবীতে পাঁচ হাজার বছর আগে ছিল, কিন্তু আজ থেকে পাঁচশো পঁয়ত্রিশ কিংবা ছত্রিশ বছর আগে গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগের মাটিতে পাঁচ হাজার বছর আগে, অর্থাৎ সেটা ছিল দ্বাপর যুগ, এবং এই যে পাঁচশো বত্রিশ কিংবা ছত্রিশ, এইটা হলো আমাদের কলিযুগ। এই কলিযুগে ভগবান এক রূপ ধরে এসেছিলেন যার নাম গৌরাঙ্গ মহাপ্রভু। সেই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের সকলকে নিয়ে তিনি হরিনাম করতে চেয়েছিলেন, যেগুলো আমাদের কলিজীবের মানুষ ধীরে ধীরে ভুলতে বসেছিল। যে হরিনাম আমরা প্রায় এই পৃথিবী থেকে মুছেই দিয়েছিলাম, সেই হরিনাম আজ গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের সকলের নিজে কৃষ্ণ বলে কেঁদে তিনি আমাদের সকল এই হরিনাম ফিরিয়ে দিয়েছেন। তাই আগে আমরা একটু সেই কৃষ্ণ কথা শোনার আগে আমরা একটু গৌর কথা শুনে আসব, কারণ আমরা দেখে আসবো যে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কেমনভাবে আমাদের এই লীলার আহ্বান করলেন। চলুন মায়েরা, আমরা সকলে মিলে দেখে আসবো। কি মায়েরা যাবেন তো? চলুন আমরা সকলে মিলে আজ থেকে আসি যে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কেমনভাবে তিনি এই লীলার আহ্বান করলেন। তো হে ভক্তমণ্ডলী মায়েরা, যদি আমাদের সেই গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে যেতেই হয় তাহলে প্রথমত আমাদের কোথায় যেতে হবে? না শ্রীধাম নবদ্বীপে। আর সেই নবদ্বীপে আমরা গিয়ে দেখব যে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কেমনভাবে তিনি আজ এই লীলার আস্বাদন করলেন। চলুন মায়েরা, আমরা সকলে মিলে আজ দেখে আসি। তো আমরা আজ আমাদের এই দেহ বলে যে বস্তু, আমাদের এই দেহটাকে আজ এই হরিবাসরে রেখে এবং আমাদের এই যে মন বলে বস্তু, সেই মনটাকে নিয়ে চলে যাব সেই শ্রীধাম নবদ্বীপে। চলুন মায়েরা, আজ আমরা সকল মিলে ওই নবদ্বীপে গিয়ে ঘুরে আসি এবং আমার গৌরাঙ্গ মহাপ্রভু দেখে আসি যে তিনি কেমনভাবে এই লীলার আস্বাদন করলেন। চলুন মায়েরা, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে চলো মন গৌর দেশে যাব, কৃষ্ণ নামে পাগল হব, ও হরি নামে পাগল হব।
নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে, চল মন গৌর দেশে যাব, হরি নামে পাগল হব।
ও কৃষ্ণ নামে পাগল হব। নদিয়ার
নদিয়ার নদিয়ার নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম নিয়ে মুখে, নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব, আমি কৃষ্ণ নামে হব।
পাগল হরি নামে পাগল হব। নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে, নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব, কৃষ্ণ নামে পাগল হব, ও হরি নামে পাগল হব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে মিলে একসাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই।
এই হরি নামে পাগল যেমন মীরাবাই, এই হরি নামে পাগল চৈতন্য গোসাই।
এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই।
কি করে বোঝাবো কারে হরি নাম যাবে সাথে,
কি করে বোঝাবো কারে হরি নাম যাবে সাথে।
চল মন গৌর দেশে যাব, কৃষ্ণ নামে পাগল হব, ও হরি নামে পাগল হব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরি নামে পাগল যেমন মীরাবাই, এই হরি নামে পাগল চৈতন্য গোসাই।
এই হরি নামে পাগল যেমন মীরাবাই, এই হরি নামে পাগল চৈতন্য গোসাই।
কি করে বোঝাবো কারে হরি নাম যাবে সাথে,
কি করে বোঝাবো কারে হরি নাম যাবে সাথে।
চল মন গৌর দেশে যাব, কৃষ্ণ নামে পাগল হব, ও হরি নামে পাগল হব।
ও নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম নিয়ে মুখে, নদিয়ার পথে পথে কৃষ্ণ নাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব।
বলো বলো নবদ্বীপ ধাম কি, বলো বলো শচী কি? তো এইবার আমরা আজ এই
দেবাশিস হালদার এই ছোট ভাইয়ের গান শুনে সন্তুষ্ট হইয়া চল্লিশটি টাকা দান করেছে। এর সাথে কার্তিক প্রামাণিক ওই যে বাচ্চা মেয়েটা দেওয়ার কি ওর কুড়ি কেজি টাকা দান করেছে।
তো এইবার আমরা আজ এই নবদ্বীপে এসে কি দেখছি না, একদম প্রভাত সময়, মানে ভোরের বেলা, ভগবান আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি প্রভাত সময়ে শচীগৃহ আঙিনার মাঝে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে মাকে ডাকছে, মা আমার মা গো,
আমার মা গো,
আমার মা গো মা। মা আমার এইবার নিমাই আমার মাকে ডাকছে বারে বারে, আর ডাকতে ডাকতে ছুটে গিয়ে মায়ের চরণে প্রণাম করলেন। তখনই মা বলছে, আরে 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 নিমাই, হঠাৎ এমন ভাবে প্রণাম করছিস কেন বাবা? তখনই নিমাই বলছে, শোনো মা শোনো, আজ আজ না আমার এক জায়গায় যাবার আছে। তা মা বলছে, বেশ তো ভালো কথা, কোথায় যাবি বাবা? তখনই নিমাই বলছে, শোনো মা শোনো, আমি আজ না একটু শ্রীবাসের বাড়ি যাব। যেই নাই কথা বলেছে, মা তো হাসছে, বেশ নিমাই বেশ, শ্রীবাসের বাড়ি যাবি, শ্রীবাসের বাড়ি এই তো আমাদের বাড়ির পাশে, যাবি তো জানা, কি যায় আছে। তখনই নিমাই কি বলছে দেখুন মায়েরা, বলছে না মা না, আজ আমি ওইভাবে শ্রীবাসের বাড়ি যাব না। মা তখনই বলছে, তা তুই কেমন ভাবে যাবি বাবা? বলছে, ওমা আজ যদি আমার ওই শ্রীবাসের বাড়ি যেতেই হয় তাহলে আমি শ্রীবাসের বাড়ি যাব সারা দিনের জন্য। যেই না সারা দিনের জন্য বলেছেন, মা একটু রেগে আছেন, নিমাই এ কি, তুমি সারাদিন না খেয়ে না দে না স্নান করে তুমি গিয়ে পড়ে থাকবে সেই শ্রীবাসের বাড়িতে? নিমাই সেখানে গিয়ে তুমি কি করবে বলো নিমাই বলো। বলছে, মা শোনো মা, সেখানে গিয়ে আমি না এক ধরনের খেলা খেলবো। তা বেশ তো, খেলা খেলবে বেশ, তুমি এক ঘন্টা খেলো, দু ঘন্টা খেলো, তিন ঘন্টা খেলো, তাই বলে তোমার খেলতে হবে সারা দিনের জন্য?
যেই নেই কথা বলেছে তখনই নিমাই বলছে, ওমা এ তো আর যাতা ধরনের খেলা না, এ তো আর এই পাড়াদের ছেলের সঙ্গে তো আর যাতা ধরনের খেলা না, আমরা যা খেলা খেলবো সেই খেলার নাম হলো হরি নামের খেলা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। তো আজ যে খেলা আমরা খেলবো সেই খেলার নাম হলো হরি নামের খেলা। তাই মা তুমি যদি আমার একটু আদেশ দাও, আমি একটু সেই শ্রীবাসের বাড়ি গিয়ে হরিনাম সংকীর্তন করে আসি। মা তো এবার মনে মনে করছে, মার মনে মনে ভয় হচ্ছে, মা মনে করছে বেশ নিমাই বেশ। মা কিন্তু মনে মনে বলছে, হে ভক্তমণ্ডলী মায়েরা, বেশ নিমাই বেশ, দেখো নিমাই দেখো, আমি তোমাকে একা কেন ছাড়ি না জানিস নিমাই? শোনো নিমাই শোনো, কারণ আমার আটটা আটটা মেয়ে, একটা না দুটো না তিনটে না, আটটা আটটা মেয়ে হয়েছে আর মরেছে, সেটা কার দোষে? আমার আর তোর বাবার দোষে। আবার শোন, তোর বড় দাদা যার নাম বিশ্বরূপ মিশ্র, তিনিও এই শোক সহ্য না করতে পেরে তিনিও পরলোকে গমন করলেন। তাহলে আমার সংসারে একমাত্র বাতি দেওয়ার মতো আছিস তুই নিমাই, আর ওই যে তোর বড় দাদা চলে যাওয়ার যে শোক, সেই শোক সহ্য না করতে পেরে তোর বাবা যার নাম বিশ্বরূপ মিশ্র, তিনিও ওই পরলোকে গমন করলেন। তাহলে আমার সংসারে একমাত্র বাতি দেওয়ার মতো আছিস তুই নিমাই, তুই যদি আমাকে ছেড়ে এইভাবে চলে যাস আমি আর কাকে নিয়ে বাঁচব? যখনই মা এবার এইভাবে মনে মনে করছে, পাশ দিয়ে নিমাই বলছে, ও মা, মা কিছু মনে মনে করছো? বলছে, না নিমাই না, আমি আর কি মনে মনে করব। তো বেশ নিমাই বেশ, বুঝলাম যে তুই ওই শ্রীবাসের বাড়ি যাবি, সারাদিন ধরে হরিনাম সংকীর্তন করবি, বেশ নিমাই বেশ। শোনো নিমাই শোনো, আমার তো এত বড় এই আঙিনা রয়েছে, আমার তো এত বড় উঠোন রয়েছে, এখানে কি হরিনাম সংকীর্তন হয় না? তোমাকে যেতে হবে সেই শ্রীবাসের বাড়িতে। হে ভক্তমণ্ডলী মায়েরা দেখুন, এই যে ধরুন আমাদের পাড়ায় একটি ক্লাব ঘর রয়েছে, তো সেই ক্লাব ঘরে বিভিন্ন বন্ধু বান্ধব আসে, বিভিন্ন সব মিত্র আসে, তাদের সাথে ক্যারাম বোর্ড খেলার মজাই আলাদা।
কিন্তু ধরুন আমার বাড়িতে ক্যারাম বোর্ড রয়েছে, তাই বলে কি আমি একা একা খেললে ভালো লাগবে? লাগবে না। তথারূপ শোনো মা শোনো, ওই যে শ্রীবাসের বাড়িতে না, ওই শ্রীবাসের বাড়িতে এই নবদ্বীপের যত বড় বড় বৈষ্ণব সাধু সকলে মিলে ওই হরিনাম করতে আসে, তো তাদের সঙ্গে হরিনাম করার মজাই আলাদা। তাই যদি মা তুমি একটু আমাকে আদেশ দাও, আমি যাই আর সেখানে গিয়ে হরিনাম সংকীর্তন করি। মা এবার বলছে, বেশ নিমাই বেশ, বুঝলাম যে তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই শ্রীবাসের বাড়িতে হরিনাম সংকীর্তন করবে, বেশ নিমাই বেশ বেশ। তা আমি কি বলছি নিমাই, শোনো নিমাই শোনো, তুমি বললে আমি সারাদিন ধরে হরিনাম সংকীর্তন করব, বেশ ভালো কথা। তবে শোনো নিমাই, তোমাকে আমাকে একটা কথা দিয়ে যেতে হবে। না কি কথা শোনো, এই যে তুমি যেমন এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হরিনাম করছো, আর এই প্রভাত সময়ে অর্থাৎ ভোরের বেলা যেমন আমার চরণে প্রণাম জানালে, তেমনি যেন সেই সন্ধ্যাবেলাও তুমি যেখানেই থাকো না কেন নিমাই, তুমি ফিরে এসে আমার চরণে প্রণাম জানাবে। তখনই নিমাই বলছে, বেশ মা বেশ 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 বেশ, ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি এই যাচ্ছি, আবার সারাদিন পর ফিরে আসবো। বেশ মা, ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি ফিরে এসে ঠিক তোমার চরণে প্রণাম জানাবো, ও নিয়ে তুমি চিন্তা করো না মা। তাহলে মা আমি কি যাব? তখনই বলছে, মা বলছে, বেশ নিমাই বেশ, তাহলে তুমি যাও, আমি ঘরের সব আঙিনা একটু উঠোনটা মোছামুছি করি, যাও, আমি ঘরঘরগুলো একটু সাজাই, যাও তুমি যাও, তুমি আবার যেন সন্ধ্যাবেলা ফিরে এসে আমার চরণে প্রণাম জানিও। এবার নিমাই আমার মনের আনন্দে নাচতে নাচতে গেলেন সেই শ্রীবাসের বাড়িতে। আর শ্রীবাসের বাড়িতে গিয়ে তিনি হরিনাম সংকীর্তন করছে। না কেমন ভাবে দেখুন, হরে কৃষ্ণ রাম নাম, রাম কৃষ্ণ রাম নাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম,
হরে কৃষ্ণ হরে রাম, রাম কৃষ্ণ হরে রাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
কৃষ্ণ হরে রাম, রাম কৃষ্ণ রাম নাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
হরে কৃষ্ণ হরে রাম, রাম কৃষ্ণ হরে রাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
হরে কৃষ্ণ হরে রাম, রাম কৃষ্ণ রাম নাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
হরে কৃষ্ণ হরে রাম, রাম কৃষ্ণ হরে রাম, হরি ওম
রাম কৃষ্ণ রাম নাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম। গগন ভেদিয়ায় উঠিল ব্রহ্মনা, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
প্রভু কহে
গগন দিয়া উঠিল
গগন ভেদিয়া ব্রহ্মনাম,
হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
হরে কৃষ্ণ হরে রাম,
আমার নিত্যানন্দ নাম, আমার গৌর গুণধাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
হরে কৃষ্ণ হরে রাম।
আমার নিত্যানন্দ নাম, আমার গৌর গুণধাম, হরি ওম রাম নাম, হরি ওম রাম নাম।
এবার নিমাই আমার এইভাবে সকল ব্রাহ্মণ, বৈষ্ণব, সাধু, সখাগণ, শ্রীবাস, চপল, নরহরি, অদ্বৈত সকলকে নিয়ে তিনি আজ এই হরিনাম সংকীর্তন করছেন। হরিনাম সংকীর্তন করছে। সকাল থেকে হঠাৎ দুপুর হয়, দুপুর থেকে বৈকাল, আর বৈকাল থেকে যেই না সন্ধ্যা অবকাতবেলা হতে যাবে, তখনই এবার নিমাই আমার দাদা নিত্যানন্দকে ডাকছে, দাদা, ও দাদা, বলি দাদা শোনো শোনো, ওই দেখো দেখো ওই চোখ পশ্চিম গগনে একবার চেয়ে দেখো, দেখো দাদা দেখো, ওই যে পশ্চিম গগনে সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থায়।
বলো।
বলছে হ্যাঁ, তাতে কি হয়েছে? দা নিত্যানন্দ বলছে বলছে বেশ তো, তাতে কি হয়েছে সূর্য ডুবু ডুবু অবস্থায়? শোনো দাদা শোনো, এই যে সূর্য ডুবু ডুবু অবস্থায়, দেখো দাদা আমি কি বলি, আমরা তো সেই প্রভাত সময় থেকে আর এই সন্ধ্যা পর্যন্ত এই শ্রীবাস অঙ্গনদ্বারে হরিনাম সংকীর্তন করেই যাচ্ছি। তা আমি কি বলি দাদা, সেই প্রভাত সময় থেকে এই সন্ধ্যা পর্যন্ত আমরা যে এইখানে হরিনাম সংকীর্তন করে যাচ্ছি, তা আমি কি বলি চলো না আমরা একটু সেই সুরধুনির তীরে গিয়ে হরিনাম সংকীর্তন করে আসি। চলো না দাদা, আমরা একটু সকল সখা, সকল ব্রাহ্মণ, সকল বৈষ্ণব মিলে সেই সুরধুনির তীরে গিয়ে হরিনাম সংকীর্তন করে আসি।
এবারে সকল মিলে, সকল সখা নরহরি চপল অদ্বৈত সকলে মিলে ছুটে চললেন সেই সুরধুনির তীরে। আর ছুটতে ছুটতে সেখানে গিয়ে তারা এবার হরি নাম সংকীর্তন করছেন না কেমন ভাবে? খেলা খেলায় বিনোদ খেলা আমার গোড়া বন মালি,
আজ খেলায় বিনোদ খেলা খেলা আমার গোরা বন মালি।
খেলায়
আজ পুলিনে বিহার করি ভকত মণ্ডলী, ভকত মণ্ডলী।
আজ কুলি
আজ
আজ কুলিনে ভার করে আমার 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 প্রাণ গোরা, আমার ভব গোরা,
হারা
এবার নিমাই কি বলছে দেখুন,
আমার প্রাণ গোরায়া আজ খেলে রে। আজ কুলিনে বিহার করে ভকত ডলি, ভকত
খেলে হরি খেলে হরি নামের খেলা রে,
ও খেলে হরি নামের খেলা রে।
যে খেলাই মেলে নন্দলালা, খেলে হরি নামের খেলা রে,
যে খেলায় মেলে নন্দলালা, খেলে হরি নামের খেলা রে।
যে খেলায় জুড়ায় সকলে জ্বালা, খেলে হরি নামের খেলা রে।
যে খেলায় জুড়াই সকল জ্বালা, খেলে হরি নামের খেলা রে।
যে।